ইমরান এক নিঃসঙ্গ যুবক, যে ছোটবেলাতেই পিতামাতাকে হারিয়েছে। শহরের এক প্রান্তে ঝুপড়িতে বাস করে, দিনমজুরের কাজ করে কোনো রকমে পেট চালায়। তার গায়ে নতুন জামা নেই, পকেটে সঞ্চয় নেই, কিন্তু অন্তরে আছে এক অমূল্য রত্ন, তাকওয়া ও আল্লাহর প্রতি নির্ভরতা। সে চায় তার জীবন হোক এক নিখুঁত মুমিনের জীবনের প্রতিচ্ছবি। তাই জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, বিয়ে করবে এমন একজন নারীকে, যে হবে চরিত্রে পবিত্র ও ধর্মে দৃঢ়। একদিন সে পরিচিত হয় রাহিমার সাথে, এক দরিদ্র পরিবারের মেয়ে, যার বাবা একজন বৃদ্ধ রিকশাচালক। রাহিমার চোখে লজ্জাশীলতা, কথায় নম্রতা আর অন্তরে আল্লাহর ভয়। ইমরান চায় না কোনো যৌতুক আর রহিমা ও চায় না মোহর বা সম্পদ। সে চায় এমন একজন সঙ্গী, যে তার জান্নাতের পথে সাথী হবে। ইমরান বিয়ের আগেই শহরের বাইরে এক রাস্তার ধারে ছোট এক বনের পাশে নিজ হাতে বাঁশকাঠ দিয়ে একটি ছোট্ট কুড়েঘর তৈরি করে। বিদ্যুৎ নেই, বিলাসিতা নেই, তবু এই ঘরেই তার স্বপ্নের জান্নাত। ঘর তৈরি শেষে রহিমাকে কিছু মোহর দিয়ে বিয়ে করে আনার পরে ইমরান ও রাহিমার দিন কাটে পরিশ্রম আর ইবাদতের মধ্য দিয়ে। একে অপরের প্রতি ভালোবাসা, আল্লাহর উপর ভরসা এবং সামান্যতায় সন্তুষ্টি তাদের জীবনের মূল ভিত্তি। দরিদ্র হলেও তারা অন্তরের ধনী। কিন্তু শান্ত জীবন বেশি দিন টেকে না। স্থানীয় এক প্রভাবশালী কৃষকের বেপরোয়া ছেলে রাহিমার ওপর কুনজর দে। একদিন ইমরান কাজ থেকে ফেরার সময় ঘর লক্ষ্য করে দেখে দরজা খোলা ও ভিতরে আওয়াজ। সে ছুটে যায়, দেখে সেই দুষ্ট যুবক তার স্ত্রীর সামনে দাঁড়িয়ে। রাহিমা ভয়ে কাঁপছে, কিন্তু সাহস ছাড়েনি। ইমরান রেগে আগুন, কিন্তু হাত পা খালি হলেও ইমরান একা লড়ে যায়। ছেলেটির মুখোমুখি দাঁড়িয়ে বলে, এই নারী আমার স্ত্রী, আমার ইজ্জত, আমার দায়িত্ব, আমার আমানত। এই আমানতের হেফাজতের জন্য আমি জীবন দিতেও রাজি। বখাটে পালিয়ে যায়, কিন্তু ইমরান আহত হয়। পরের দিন স্থানীয় ইমাম ও গ্রামের কিছু ধর্মভীরু মানুষ এসে ইমরান ও রাহিমার পাশে দাঁড়ায়। অপরাধীর বিচার হয় এবং রাহিমা ও ইমরান আবার ফিরে যায় তাদের কুড়েঘরে, কিন্তু এবার তারা সমাজের চোখেও সম্মানিত। ইমরান রাতে নামাজের পর স্ত্রীর দিকে তাকিয়ে বলে, আল্লাহ আমাদের পরীক্ষা নিয়েছেন, আর তুমি সেই পরীক্ষায় আমার সবচেয়ে বড় শক্তি ছিলে। রাহিমা হেসে বলল, আল্লাহর সাহায্য ছাড়া মুমিন আর আর কিছু আশা করে না। স্ত্রী হচ্ছে স্বামীর উপর অর্পিত একটি আমানত। যে ব্যক্তি তার আমানতের হেফাজত করে, সে আল্লাহর কাছে একজন সফল মানুষ।